নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো সুজি দিয়ে দারুণ একটি নাস্তা রেসিপি। এই নাস্তাটি তোমরা সন্ধ্যাবেলা চায়ের সঙ্গে পরিবেশন করতে পারবে, খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো এখানে আমি দুটো আলুর আগের থেকেই খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আলুগুলো দেখো এখানে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। এখন এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দেব জল। এই আলু তিনবার মতো জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবে আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখানে আমি জল পাল্টে তিনবার মতো ধুয়ে নিয়েছি, আলুর গায়ে যাতে একদমই জল না থাকে। আর এদিকে আমি গ্যাসে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন এই বাটির এক বাটির থেকে সামান্য একটু কম জল দিয়ে দিলাম। এখানে হাফ চামচ মতো সাদা তেল দিয়েছি, তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম জিরে। এবার ভালো করে মিশিয়ে নিলাম। এখন সেই বাটিরই এক বাটি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা দিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। এখানে জলের পরিমাণটা খেয়াল রাখতে হবে, জলের পরিমাণ যাতে বেশি না হয়ে যায়। তো দেখো এখানে আমি 1.5 মিনিট মতো এইভাবে রান্না করে নিয়েছি সুজিটা। এখন এই পর্যায়ে একটা থালার উপর নামিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। এবার তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা এখানে গরম হয়ে গেছে। এখন এক চামচ মতো রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর তিনটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমাদের পরিমাণ মতো তোমরা দেবে। এবার হালকা করে ভেজে নেব, খুব বেশি ভেজে নেওয়ার দরকার নেই। এখন দিয়ে দেব গ্রেট করা আলু। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ি সামান্য পরিমাণে। এবার সব কিছু দিয়ে আমি ভালো করে মিশিয়ে রান্না করে নেব 2 মিনিট মতো। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। আলুর মিশ্রণটা নামানোর আগে বেশ কিছুটা আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে আলুর পুরটা আমি নামিয়ে নেব। আর এদিকে সুজির মিশ্রণটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন হাত দিয়ে আমি ভালো করে এইভাবে একটু মেখে একটা ডোয়ের মতো তৈরি করে নেব।
তো দেখো এখানে ডোটা তৈরি হয়ে গেছে। এখন এই ডোটা আমি দু ভাগে ভাগ করে নিচ্ছি। এখন একটা ডো বোর্ডের উপর একটু নিয়ে নিলাম, এইভাবে একটু গোল করে নিচ্ছি প্রথমে। তারপর একটু চ্যাপটা করে উপর দিয়ে আমি কিছুটা ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার বেলনি দিয়ে একটা রুটি তৈরি করে নেব। সাইড দিয়ে একটু ফেটে ফেটে যাচ্ছে, কোনো ভয় পাওয়ার কারণ নেই। তো দেখো এখানে আমি একটা পাতলা মিডিয়াম সাইজের রুটি তৈরি করে নিয়েছি। এখন চাকু দিয়ে এইভাবে কেটে সাইড দিয়ে বাদ দিয়ে দেব কিছুটা করে অংশ। চারিদিক দিয়ে আমি এইভাবে কেটে নেব। এখানে দেখো চারিদিকটা আমি কেটে ঠিক এইভাবে কেটে নিয়েছি। এখন কিছুটা আলুর পুর এইভাবে দিয়ে নেব। এখানে এবার ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেব। খুবই সহজেই এই নাস্তাগুলো তৈরি করে নিতে পারবে। এবার কিছুটা হাতে জল লাগিয়ে আমি এইভাবে সাইড দিয়ে লাগিয়ে নিচ্ছি। এবার এইভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। এবার নাস্তাটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন একটা চাকু দিয়ে এইভাবে কেটে পিস পিস করে নেব। এখানে আমি চার ভাগে ভাগ করে নিচ্ছি। এই একইভাবে আমি বাদবাকি নাস্তাগুলো তৈরি করে নেব। তো দেখো এখানে তৈরি হয়ে গেছে। এখন বাটিতে কিছুটা জল নিয়ে নিয়েছি। তো এখানে হাফ কাপ জল আছে। এখন দিয়ে দিচ্ছি এই বাটির হাফ বাটি মতো কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হাফ চামচ সাদা তিল, কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর বেশ কিছুটা ধনেপাতা কুচি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে মিশিয়ে নিয়েছি। আর এদিকে ফ্রাই প্যানে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন ব্যাটারের মধ্যে একটা নাস্তা দিয়ে দিলাম। একটা কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে গরম তেলের মধ্যে এবার দিয়ে দিতে হবে। তো বন্ধুরা এখানে আমি আগে একটা ব্যাচ ভেজে নিয়েছি, ভিডিওটা স্কিপ হয়ে গেছে। এখানে আমি আবারও এক ব্যাচ ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে নাস্তাগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে।
বেশ একটু লাল লাল করে নাস্তাগুলো ভেজে নিতে হবে। বন্ধুরা দেখো, এখানে কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি একে একে। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে, আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। বন্ধুরা, এই নাস্তাটি আমরা টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি। এখান থেকে তোমাদের একটু নাস্তাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এই নাস্তার আওয়াজেই তোমরা বুঝতে পারবে কতটা ক্রিস্পি হয়েছে। বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।